আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাইকে জানাচ্ছি আল মদিনা এগ্রো ফার্মের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। দেশ এবং দেশের বাইরে যারা এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা দেখতেছেন স্ক্রিনে এগুলো হচ্ছে অরিজিনাল পিকিং স্টার 13 জাতের হাঁস। যারা মাংস এবং ডিমের জন্য পিকিং স্টার হাঁস লালন পালন করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমরা পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশের 64 জেলায় অরিজিনাল জাতের পিকিং স্টার হাঁসের বাচ্চা ডেলিভারি দিয়ে থাকি এবং যারা মাংসের জন্য 500-র উপরে 500-র অধিক হাঁস পালন করেন তারা অবশ্যই আমাদের সাথে সরাসরি আবার বিজনেস করতে পারেন, অর্থাৎ আমাদের কাছে বড় হওয়ার পরে বিক্রি করতে পারবেন। অরিজিনাল বাচ্চাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন, কোনো মিডিয়ার মাধ্যমে নয়। এবং বাংলাদেশের 64 জেলা থেকে তারা যারা বাচ্চা পালন করতে চান বা নিয়ে ক্রয় বিক্রয় করতে চান তারাও সরাসরি আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। আমাদের এই জাতটা হচ্ছে সম্পূর্ণ ফ্রান্সের একটা জাত, দ্রুত বর্ধনশীল, যে জাতটা মাত্র 35 থেকে 40 দিনে 3 থেকে 3.5 কেজি ওজন হয়ে থাকে। এই জাতের হাঁসগুলো হচ্ছে মূলত ফ্রান্সের একটা জাত, ফ্রান্স থেকে সরাসরি আমদানি করা। এবং এই জাত দিয়ে আপনারা দ্রুত মাংসের জন্য তৈরি করতে পারবেন এবং যারা ডিমের জন্য করতে চাচ্ছেন তারাও নিতে পারবেন এই হাঁসগুলার।